দর্শক আসসালামু আলাইকুম। একটা সুখবর দিই। সুখবরটা হলো এরকম যে জাপান বাংলাদেশ থেকে আগামী পাঁচ বছরে এক লাখ দক্ষ কর্মী নেবে। এই জন্য জাপান বাংলাদেশে ট্রেনিং সেন্টার স্থাপন করবে। বাংলাদেশ এবং জাপান সরকার মিলে একটা ট্রেনিং সেন্টার স্থাপন করবে। এই ট্রেনিং সেন্টারে কর্মীদেরকে দক্ষ করে গড়ে তোলা হবে, তাদেরকে জাপানিজ ভাষা প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণ দেওয়ার পর তাদেরকে ভিসা দিয়ে জাপানে নেওয়া হবে। এবং আপনারা জানেন যে জাপানে কাজের চাহিদা, জাপানে বেতন সবকিছুই অনেক বেশি। জাপানে এই মুহূর্তে বয়স্কদের সংখ্যা অনেক বেড়ে গেছে, তীব্রভাবে বেড়ে গেছে, মারাত্মক সংকট সৃষ্টি করেছে। আমাদের দেশে যেমন তরুণদের সংখ্যা অনেক বেশি, জাপানে ঠিক তেমনই বয়স্কদের সংখ্যা অনেক বেশি। বয়স্কদের সংখ্যা বেড়ে যাওয়ার কারণে জাপানিদের অনেক বেশি লোক লাগবে। যা আজকে আমরা কথা বলবো জাপান, জাপানে কোন কোন কাজের চাহিদা সবচেয়ে বেশি, জাপানে বেতন কত এবং জাপানে থাকা খাওয়ার খরচ কেমন। তার ফাঁকে একটু বলে নেই আগে যে আপনারা জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে জাপান সফরে আছেন। তিনি চার দিনের সরকারি সফরে জাপানে আছেন। জাপানে তিনি এই সংক্রান্ত একটি সমঝোতা স্মারকের সাক্ষী হয়েছেন। যে সমঝোতা স্মারকে বলা হয়েছে যে জাপান বাংলাদেশ থেকে এক লক্ষ দক্ষ কর্মী নেবে, জাপান বাংলাদেশে ট্রেনিং সেন্টার স্থাপন করবে, জাপান বাংলাদেশিদেরকে দক্ষ করে গড়ে তুলবে এবং তাদেরকে ভাষা শিক্ষা দেবে, জাপানি ভাষা শিক্ষা দেবে। তারপর বাংলাদেশ থেকে আগামী পাঁচ বছরে এক লক্ষ এক লক্ষ শ্রমিক নেবে। এখন প্রশ্ন হলো জাপানে কোন কাজের চাহিদা সবচেয়ে বেশি, কোন কাজগুলোর চাহিদা জাপানে সবচেয়ে বেশি? দেখুন, জাপানে ওই যে আগেই বললাম যে বয়স্কদের সংখ্যা বেড়ে যাওয়ার কারণে সব কাজের চাহিদাই অনেক বেশি, অনেক বেড়ে গেছে। যেই কাজগুলোতে শারীরিক পরিশ্রমের দরকার হয়, কায়িক পরিশ্রমের দরকার হয়, এই কাজগুলোর চাহিদা সবচেয়ে বেশি। আমি যদি শুরুতে আসি যে জাপানে কনস্ট্রাকশন কাজের চাহিদা সবচেয়ে বেশি। জাপানে কাঠমিস্ত্রি, রড বাইন্ডার, ওয়েল্ডার, প্লাম্বার তাদের চাহিদা অনেক বেশি এবং তারা কনস্ট্রাকশন কর্মী হিসেবে জাপানে দুই থেকে তিন লক্ষ টাকা ইনকাম করতে পারেন। তারপর আছে ইলেকট্রিশিয়ান কাজের চাহিদা। আপনারা জানেন যে জাপানের অনেক বড় বড় স্থাপত্যকর্ম তৈরি হয়, অনেক বড় বড় ভবন তৈরি হয়, অনেক শিল্প কারখানা রয়েছে, অনেক কারখানা রয়েছে যেগুলোতে ইলেকট্রিশিয়ানের প্রয়োজন হয় এবং ইলেকট্রিশিয়ানদের বেতন অনেক বেশি। ইলেকট্রিশিয়ান প্রতি মাসে তিন লক্ষ টাকার উপরে বেতন পেতে পারেন। জাপানে নার্সিং কাজের চাহিদা অনেক বেশি, যেহেতু আগেই বললাম বয়স্কদের সংখ্যা বেড়ে গেছে, সেহেতু জাপানে নার্স এবং কেয়ার গিভার যারা আছেন তাদের চাহিদা অনেক বেড়ে গেছে এবং জাপান সরকার স্বাস্থ্য খাতে অনেক বেশি গুরুত্ব দিয়ে থাকে, যে কারণে নার্সিং, কেয়ার গিভার, স্বাস্থ্য খাতের চাহিদা অনেক বেশি। ফুড প্যাকেজিং এর কাজে চাহিদা রয়েছে জাপানে এবং এই কাজটা যেহেতু খুব দক্ষ হতে হয় না, তাই যে কেউ এই কাজের জন্য আবেদন করতে পারে এবং বিদেশিরা খুব সহজেই এই কাজ করতে পারে এবং এই কাজেরও বেতন দুই থেকে আড়াই লক্ষ টাকা।
জাপানে ফ্যাক্টরি কাজের চাহিদা অনেক বেশি। ফ্যাক্টরি কাজেরগুলোর মধ্যে রয়েছে গাড়ি উৎপাদন, ইলেকট্রনিক্স, খাদ্য প্রক্রিয়াকরণ, প্যাকেজিং এর মতো শিল্পগুলোতে ফ্যাক্টরি শ্রমিকের চাহিদা জাপানে ক্রমেই বাড়ছে এবং এই জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হয় না, শুধু জাপানি ভাষা জানলেই হয়। জাপানে কৃষিকাজের চাহিদা অনেক বাড়ছে। কৃষিকাজগুলোর মধ্যে ফল ও সবজি চাষ, ধান উৎপাদন, ফুল চাষ এবং পশুপালন খাতে কৃষি শ্রমিকদের চাহিদা বেশি। এবং এই কৃষি শ্রমিকদের ক্ষেত্রে মূলত মাসে বেতন দেওয়া হয় না, ঘন্টায় বেতন দেওয়া হয়। প্রতি ঘন্টায় নয়শো থেকে বারোশো ইয়েন পর্যন্ত, নয়শো থেকে বারোশো ইয়েন মানে জাপানি টাকা পর্যন্ত বেতন পেতে পারেন। এখন জাপানে থাকা খাওয়ার খরচ কেমন? জাপানে থাকা খাওয়ার খরচ অনেক বেশি। আপনি যদি বড় শহরগুলোতে থাকেন, টোকিওর মতো শহরগুলোতে থাকতে চান, ওসাকা ওসাকার মতো শহরগুলোতে থাকতে চান, কিয়োতোর মতো কিয়োতোর মতো শহরগুলোতে যদি থাকতে চান, তাহলে খরচ অনেক বেশি। সেখানে শুধু আপনার বাসা ভাড়া, অর্থাৎ একটা যদি আপনি একটা অ্যাপার্টমেন্ট, এক রুমের একটা অ্যাপার্টমেন্ট ভবনে ভাড়া নিয়ে থাকেন, তাহলে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ পড়ে যাবে। আর থাকা আর খাবার খরচ পড়বে আরো প্রায় আপনার বিশ থেকে চল্লিশ হাজার টাকা। ছোট শহরে দশ বিশ হাজার টাকা কমে আসবে। অর্থাৎ বড় শহরে থাকতে গেলে আপনার থাকা এবং খাওয়ার খরচ প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো পড়ে যাবে। ছোট শহরগুলোতে বিশ থেকে ত্রিশ হাজার টাকার মতো পড়তে পারে। তবে এটা ডিপেন্ড করে আপনি কোন স্টেটে থাকছেন, কোন জেলায় থাকছেন, কোন শহরে থাকছেন, তার উপর অনেকটা ডিপেন্ড করে। তবে জাপানে জীবনযাত্রার মান অনেক বেশি ব্যয়বহুল। জাপানে সর্বোচ্চ বেতন কত? জাপানে সর্বোচ্চ বেতন অনেক, আপনার বছরে ষাট লাখ থেকে এক কোটি ইয়েন পর্যন্ত জাপানে বেতন হতে পারে। তবে সেগুলো হচ্ছে আপনার সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আপনার হচ্ছে শিল্প খাত, আপনার হচ্ছে প্রযুক্তি, অর্থনীতি, স্বাস্থ্যসেবার যারা সর্বোচ্চ পর্যায়ে তাদের বেতনটা এরকম হয়। এখন জাপানে কাজের ভিসা কিভাবে পেতে পারেন? জাপানে কাজের ভিসা আপনি যে আপনি যদি বেসরকারিভাবে যেতে চান কোনো ধরনের কোনো ইয়ে ছাড়া, তাহলে আপনাকে যেটা করতে হবে, জাপানের কোন একটা সংস্থা, কোন একটা প্রতিষ্ঠান থেকে আপনাকে অফার লেটার পাঠাবে, কাজের জবের অফার লেটার পাঠাবে। সেই অফার লেটার অফার লেটারের অফার লেটারটা পাঠানোর পর কোম্পানির কাছ থেকে অফার লেটার পাওয়ার পর কোম্পানি আপনার জন্য সার্টিফিকেট অফ ইলিজিবিলিটি, এটাকে সিওই বলে, সেটার জন্য আবেদন করবেন। আবেদন করবে কোম্পানি। সিওই পাওয়ার পর বাংলাদেশে অবস্থিত জাপানি দূতাবাসে ভিসার জন্য আবেদন করতে হবে। যদি ভিসা আবেদন সফল হয়, সব ঠিক থাকে, তাহলে দূতাবাস থেকে আপনার পাসপোর্টে কাজের ভিসা লাগানো হবে এবং এটা জাপানে খুব অল্প সময় দিন লাগে, পাঁচ থেকে দশ কার্য দিবসের মধ্যে ভিসা হয়ে যায়। আর যদি আপনি সরকারিভাবে যান, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট যান, তাহলে আপনাকে যে প্রসেসটা আছে সেই প্রসেসটা মেনটেন করতে হবে। যেমন আপনাকে জাপানি ভাষা শিখতে হবে, সরকারিভাবে যে ট্রেনিং সেন্টারগুলো আছে সেখানে ট্রেনিং করতে হবে। যেমন এখন যে পাঁচ লাখ শ্রমিক যে নেওয়া হবে, পাঁচ দুঃখিত এক লাখ লোক যে নেওয়া হবে পাঁচ বছরে, এটার ক্ষেত্রে কি রকম সিস্টেম হবে আমরা যদি ধারণা করতে পারি, সেটা হচ্ছে এরকম যে ট্রেনিং সেন্টারটা তৈরি করা হবে, যে ট্রেনিং সেন্টারগুলো তৈরি করা হবে সেখানে আপনি ট্রেনিং নেবেন, সেই ট্রেনিং আপনাকে কারিগরি প্রশিক্ষণ দেওয়া হবে।
আপনাকে ভাষা শেখানো হবে এবং আপনার ন্যূনতম একটা শিক্ষাগত যোগ্যতা লাগবে, সম্ভবত সেটা এসএসসি, এই শিক্ষাগত যোগ্যতা লাগতে পারে। তারপর আপনি যখন ভাষা শিক্ষা, কারিগরি সবগুলো যখন আপনি আপনার একটা পরীক্ষা হবে, পরীক্ষা যখন আপনি টিকে যাবেন তখন খুব কম খরচে আপনি ভিসা পেয়ে যাবেন, আপনাকে ভিসা দেওয়া হবে এবং সরকারিভাবে আপনি জাপান যেতে পারবেন। দর্শক, আমরা যেহেতু জাপান অনেক বড় পরিসরে লোকজন নেবে এবং জাপানে যেহেতু দিন যত যাবে লোকের সংখ্যা তত, কর্মীর চাহিদা তত বাড়বে এবং বাংলাদেশ একটা বিরাট সুযোগ পাবে এক্ষেত্রে, যেহেতু বাংলাদেশ এবং জাপান বন্ধু দেশ, সেহেতু জাপান নিয়ে আমি ভাবছি যে বেশ কয়েকটা কন্টেন্ট করব। এর মধ্যে আমরা জাপানের আবারও স্পেশালাইজড খাতগুলো ধরে ধরে কাজ কাজ করবো, আমরা কথা বলবো আমরা জাপানে কোন খাতে কেমন বেতন, কোন খাতে কাজ করতে হলে কি কি করতে হবে, কোন শহরে কেমন কাজ, বাংলাদেশিরা কেমন কাজ করে, অন্যান্য দেশ থেকে যারা জাপানে যায় তারা কেমন কাজ করে, এই সবগুলো বিষয় নিয়ে আমরা আলাদা আলাদা ভিডিওতে কথা বলবো। বেতন নিয়ে কথা বলবো, কম বেতন নিয়ে কথা বলবো, বেশি বেতন নিয়ে কথা বলবো, শ্রমিকদের সুযোগ সুবিধা নিয়ে কথা বলবো, জাপানে স্থায়ী হওয়া যায় কিনা, জাপানে দীর্ঘমেয়াদী ভিসা কিভাবে পাওয়া যায়, এইসব ক্ষেত্রে কারা কারা কাজ করে, জাপানের প্রশিক্ষণ, বাংলাদেশে যে প্রশিক্ষণ সেন্টারগুলো আছে, প্রশিক্ষণ কেন্দ্রগুলো আছে সেগুলো নিয়ে কথা বলবো। আপনি কোন প্রশিক্ষণ কেন্দ্র থেকে প্রশিক্ষণ নিলে আপনি সহজে যেতে পারবেন, সহজে ভিসা পাবেন, আপনার আপনি দক্ষ হয়ে উঠবেন, দ্রুত জাপানি ভাষা শিখতে পারবেন, খরচ কেমন হবে, ভিসার জন্য কেমন খরচ হবে, কোন ভিসার জন্য কেমন খরচ হয়, এই বিষয়গুলো নিয়ে আমরা ডিটেইল নিয়ে একটা দুই তিনটা কন্টেন্ট করব। দর্শক আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।